joy srikrishna, radhe radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজকে চলার পথে আপনি যাকে জিজ্ঞাসা করবেন সেই বলবে ধর্ম করছি, হ্যাঁ আমি ভগবানকে ডাকি, আমি বাড়িতে পূজা করি, আমার এতগুলো দেবদেবীর বাড়িতে মূর্তি আছে, রাধাকৃষ্ণের পাথরের মূর্তি আছে, কিন্তু এতগুলো থাকা সত্ত্বেও আমরা কি সত্যি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারছি? যদি আমরা সত্যিকার অর্থে ভগবানের কৃপা সঞ্চয় করতে পারতাম তাহলে তো আমরা সংসার জীবনে সবাই ভালো থাকতাম, আমাদের কখনো সংসারে অভাব থাকতো না, অনটন থাকতো না, দুঃখ থাকতো না, ক্লেশ থাকতো না। হ্যাঁ, আমরা জাতিতে জাতিতে, পাড়ায় পাড়ায়, হ্যাঁ যে একটা বৈষম্য ভেদাভেদ, এগুলো তো কিছুই থাকতো না। কারণ শাস্ত্রে পেয়েছি যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কৃপা থাকে সেটা তৎক্ষণাৎ ভগবত ধামে পরিণত হয়। তাই আমরা আজকের দিনে কেউ ভালো নেই, কারণ এই পৃথিবীটা দুঃখালয়। ভগবান শ্রীকৃষ্ণের এটা কি পরাশক্তি, হ্যাঁ এটা অন্তরঙ্গা শক্তি নয়, এই পৃথিবীটা ভগবান শ্রীকৃষ্ণ বানিয়েছেন তার বহিরঙ্গা শক্তি থেকে। যার কারণে এই নিকৃষ্টের দুনিয়ায়, এই দুঃখের দুনিয়ায়, এই জন্ম মৃত্যু জরা ব্যাধির দুনিয়ায় যদি আমরা ভালো থাকতে চাই তাহলে এই যে আগস্ট মাসে ভগবান শ্রীকৃষ্ণের অনেক কিছু বিশেষ বিশেষ তিথি আছে। হ্যাঁ, আগামী আসছে কি শ্রাবণী পূর্ণিমা, সেদিন আছে আবার কি ঝুলন যাত্রার শেষ দিন এবং balaram jayanti. তাই সেই বিশেষ দিনটায় আপনারা কিন্তু বাড়িতে একটি খাবার একটু গ্রহণ যদি করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন, আপনার সংসারের অভাব অনটন সমস্ত কিছু দূর হয়ে যাবে। হ্যাঁ, আমি সেটাই বলছি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন যে আমরা সবাই কিন্তু ভগবানের সেবা করছি, সবাই ধর্ম করছি, হ্যাঁ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতার শেষে কি বলেছিলেন যে সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ভজ। যে আমরা মানুষকে দান করছি, ধ্যান করছি, এগুলোতে কি হচ্ছে, আমরা নিজের নাম উজ্জ্বল করার জন্য, হ্যাঁ নিজের নাম চারিদিকে প্রচার করার জন্য আমরা এইসব দান ধ্যান করছি। আসলে কি এগুলো কি অপাকৃতভাবে হচ্ছে, নিঃস্বার্থভাবে হচ্ছে? না, সেটাতে কি হচ্ছে, একটা কামনা শক্তি জড়িয়ে যাচ্ছে। কারণ এই যে আমি দান ধ্যান বা মানুষের কাছে ভালো হওয়ার, বড় কিছু হওয়ার, পরিচিত হওয়ার জন্য করছি, এতে কি হচ্ছে, কাম তার মধ্যে কাজ করছে। কিন্তু শাস্ত্রে কি বলেছে যে কাম শূন্য করে যে কাজ, তাতেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। তাই আপনি যদি আগামী যে নয়ই আগস্ট শনিবার শ্রাবণী পূর্ণিমা আছে, সেদিন যদি আপনি বাড়িতে যারা দান ধ্যান করছেন না, পূজার্চনা করছেন না, সারাদিন শুধু সকাল থেকে উঠে সংসারের দায় দায়িত্ব, কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সারাদিন হ্যাঁ রজ এবং তমগুণে আচ্ছাদিত হয়ে আপনারা কোলোর বলদের মতো শুধু পরিশ্রম করে যাচ্ছেন। কার জন্য করছেন, কিসের জন্য করছেন, হ্যাঁ এটা একবারও ভাবছেন না। তারাও যদি এই শ্রাবণী পূর্ণিমার দিন নয়ই আগস্ট আপনারা যদি বাড়িতে এই একটি খাবার একটু গ্রহণ করেন, হ্যাঁ বিশেষ করে আমাদের মাতাজিরাও আছেন, মায়েরা সকাল থেকে উঠে রাত্রি এগারোটা বারোটা অবধি সারাদিন রান্নাঘরে তারা হেসেল ঠেলে যাচ্ছে। সন্তান, স্ত্রী, স্বামী, হ্যাঁ আত্মীয় স্বজন সবার ভরণ পোষণের জন্য সারাদিন পরিশ্রম করে যাচ্ছে। তারাও সময় পাচ্ছে না ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য। আপনারা সবাই যে যে কর্মেই আছেন সবাই উদ্দেশ্যে বলছি, এই শ্রাবণী পূর্ণিমার দিন একটি কাজ করুন, তাহলে আপনি সংসারের অভাব অনটন দূর করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে পারবেন। যদি আপনার সংসারে সত্যিকার অর্থে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থাকে, আপনি পৃথিবীতে জড়জাগতিকভাবে আপনি সুখে থাকতে পারবেন। তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন যে এই শ্রাবণী পূর্ণিমার নয়ই আগস্ট আপনার শনিবার আপনি বাড়িতে কি করবেন, কোন সহজ খাবারটা আপনি একটু গ্রহণ করলে আপনি জীবনে আপনি ভালো থাকতে পারবেন এবং সংসারের যে পরিবারের অন্যান্য সদস্য আছে সবাই ভালো থাকতে পারবেন। ভক্তরা, মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য এবং সনাতন ধর্মের কথা আপনি সুন্দরভাবে নিষ্ঠা সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে আগামী নয়ই আগস্ট শ্রাবণী পূর্ণিমা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ দিন। কারণ সেদিন আসছেন এসছেন কে পৃথিবীতে? আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, যেটা ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ বলা হয়, সাংস প্রকাশ, শ্রী balaram jayanti. দুপুরবেলায় তিনি এসছেন। হ্যাঁ, তাই এসে তিনি কি করেছেন, পূর্ণিমায় এসে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় কি করতেন, আগলে রাখতেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার যোগমায়ার দ্বারা তিনি কিন্তু ছিলেন আপনার দেবকীর গর্ভে, কিন্তু দেখলেন যে দেবকী এবং বসুদেব যেহেতু কংসের কারাগারে তারা আবদ্ধ ছিল, তাই বলরাম যদি সেখানে জন্ম নেয় কংস মেরে ফেলবে। তাই কি করলেন, যখন দেবকীর গর্ভে সাত মাস ছিলেন এই বলরাম, তখন ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার দ্বারা যোগমায়াকে আহ্বান করলেন। যোগমায়ার দ্বারা সেই বলরামকে আবার বসুদেবের আরেক পত্নী রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করলেন। তাই এই বিশেষ দিনে আমরা আর তিনশো পঁয়ষট্টি দিন ভগবানের সেবা করছি কি না করছি সেটা আমরা দেখব না। আমরা আপনাদেরকে বলছি, বিশেষ করে আমি সনাতন ধর্মের প্রচারক হয়ে বলছি সবাইকে, যারা বাড়িতে প্রতিদিন পূজা করছেন, হ্যাঁ ভালো, কি ভগবানকে আপনি কি দিচ্ছেন? হয়তো কখনো একটু মিষ্টি দিচ্ছেন, জল দিচ্ছেন, ফুল দিচ্ছেন, তুলসীপত্র দিচ্ছেন বা কোনোদিন ফল দিচ্ছেন, কিন্তু সেদিন কি করবেন? একটু বিশেষ খাবার ভগবানের জন্য তৈরি করবেন। কারণ ভগবানের দ্বিতীয় দেহের সেদিন হ্যাপি বার্থডে যাকে বলে, যিনি আবির্ভূত হয়েছিলেন বলরাম। হ্যাঁ, বলরামকে আমরা আবার এই কলিযুগে নিত্যানন্দ হিসেবে পেয়েছি। তাই শাস্ত্রে বলেছে কি, যশোদানন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হলো নিতাই। হ্যাঁ, দ্বাপর যুগে যে যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ যিনি, তিনি কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শচীমাতার গৃহে এসছেন। আর এই বলরাম এসছেন এই একচক্রা গ্রামে বীরপুরে, বীরভূমের হ্যাঁ আড়াই পণ্ডিত এবং মা পদ্মাবতী গৃহে নিত্যানন্দ হিসেবে। তাই আমরা যেহেতু বলরামের এই জয়ন্তী উৎসব পেয়েছি, তাই কি করব আমরা? অন্যান্য দিন ফুল ফল ভগবানকে অনেক কিছু দেই, কিন্তু সেদিন একটা বিশেষ খাবার ভগবানের জন্য তৈরি করব। হ্যাঁ, আপনি যতটা পারেন অন্ন ব্যঞ্জন রন্ধন করবেন। হ্যাঁ, আপনি বলবো না আপনি ছাব্বিশ রকম, বাহান্ন রকম, একশো এক রকম পদ রন্ধন করেন, না, ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটু অন্নভোগ দেবেন। হ্যাঁ, অবশ্যই আতপ চালের সেটা যাতে হয়, সেদ্ধ চাল যাতে না হয়, কারণ সেদ্ধ চাল ভগবান কখনো সেটা প্রসাদ হিসেবে নিবেদন করেন না। তাই আপনার বাড়িটাকে, আপনার গৃহটাকে, বা আপনি যদি এই জগৎ সংসারে ভালো থাকতে চান, এই বলরামের জন্ম জয়ন্তীতে হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটু অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবানের উদ্দেশ্যে ভোগ লাগাবেন। তারপরে সেটা পরিবারের সবাই মিলে অমৃতভাবে প্রসাদ গ্রহণ করবেন। সেই খাবারটার কথাই বলছি ভক্তরা মাতাজিরা। এই প্রসাদটা যদি গ্রহণ করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি কৃপা হবে। কেন? যেহেতু শ্রাবণী পূর্ণিমা ভগবান শ্রীকৃষ্ণের প্রথম সাংস প্রকাশ, কারণ ব্রহ্মার এক কল্পে ভগবান শ্রীকৃষ্ণই ধরাধামে আসেন, যেটা দ্বাপর যুগে তিনি স্বয়ং এসেছেন। আর সবকিছু ভগবান শ্রীকৃষ্ণের থেকে অবতার। বিষ্ণু বলেন, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র বলেন, হ্যাঁ বামন অবতার বলেন, কূর্ম অবতার বলেন, যত অবতার আছে ভগবান শ্রীকৃষ্ণ হলেন সমস্ত অবতারই অবতার। তাই সেদিন যেহেতু তার এই দ্বিতীয় দেহ এই পৃথিবীতে এসছে, তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটু পঞ্চব্যঞ্জন রন্ধন করে অন্ন ভোগ লাগাই, হ্যাঁ অন্ন ভোগ, তাহলে কি হবে? ভগবান খুব প্রীতি হবে। যে লাগাবে সেই গৃহে ভগবান শ্রীকৃষ্ণ অবস্থান করবেন, নিজে এসে সেই প্রসাদে তিনি হ্যাঁ কৃপাবশত করবেন। ভক্তরা মাতাজিরা, কেন বলছি এই কথাটা?
যে দেখেন, অন্যান্য দিন তো আমরা ভগবানকে অন্য অনেক কিছু দিয়ে ভোগ লাগাচ্ছি, আর এই ভোগ লাগানোর জন্য আপনাকে কিন্তু কোনো শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণ বা কোনো কাউকে আনার প্রয়োজন নেই। আপনি নিজে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই সেদিন বাড়িতে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন সারাদিন। হ্যাঁ, বলরাম যেহেতু জয়ন্তী এবং পূর্ণিমা আছে, পূর্ণিমা দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং ভগবানকে যখন ভোগ নিবেদন দেবেন অন্ন ব্যঞ্জন রন্ধন করে, তখন কি করবেন, শুধু ভগবানকে বলবেন যে হে ভগবান, আমি তোমার অধম সন্তান, আমি তোমার জন্য এই প্রসাদ ব্যবস্থা করেছি বা এই অন্ন ব্যঞ্জন তোমার জন্য ব্যবস্থা করেছি, তুমি কৃপা করে, একদম কাতরভাবে বলতে হবে, তুমি কৃপা করে সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করো এবং বিভিন্ন পার্শ্বদের প্রসাদ দাও এবং তারপরে আমাদেরকে দাও। শুধু এই কথাটা বলবেন। কারণ কি, আপনি যদি কাতরভাবে ভগবানকে সে নিবেদন না করেন, ভগবান কিন্তু কখনোই সেটাতে প্রসাদের দৃষ্টিপাত দেবে না। ভগবান কিন্তু আমাদের মতো জড়জগতভাবে মানুষের মতো নয় তিনি আহার করবেন। তার চোখের দৃষ্টিতে, হ্যাঁ, তিনি কিভাবে দেবেন সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন না। কারণ আমাদের এই শরীরটা হলো পঞ্চভূতের জড় শরীর, ভগবানের কিন্তু শরীরটা এই নয়। ভগবানের হলো অপাকৃত শরীর। তার এই শরীরে কখনো ক্লেশ নেই, জন্ম নেই, মৃত্যু নেই, হ্যাঁ, জরা নেই, ব্যাধি নেই, দুঃখ নেই, ক্লেশ নেই। তিনি সবসময় সৎ চিত আনন্দ, সচিতানন্দময় ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী নয়ই আগস্ট দেড়টা অবধি পূর্ণিমা থাকবে। আপনারা অবশ্যই এই দেড়টার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অন্ন পঞ্চব্যঞ্জন রন্ধন করে, বেশি টাকার প্রয়োজন নেই, হ্যাঁ, আপনার যতটা সম্ভব ততটাই দিয়ে ভগবানের উদ্দেশ্যে আপনি সেদিন ভোগ নিবেদন করবেন। এই ভোগটাই আপনি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তাহলে আপনার সংসারের সমস্ত অভাব দূর হবে। কারণ কি, ভগবানকে নিবেদন করছেন। কেন করছেন? ভগবানের দ্বিতীয় দেহ যেহেতু সেদিন মধ্যাহ্নে দুপুর বারোটায় এই পৃথিবীতে এসেছে, তাই চেষ্টা করবেন সবাই বারোটার মধ্যে, হ্যাঁ, এই নয়ই আগস্ট শনিবার শ্রাবণী পূর্ণিমার দিন আপনারা ভোগ লাগাবেন। তাহলে কি হবে, সেদিন আবার rakhi purnima আছে, হ্যাঁ, ভাই বোনের যে রক্ষাবন্ধন, বাড়িতে একটা আলাদা আনন্দের পরিবেশ থাকবে। তাই সবাই মিলে যদি ভগবানের কৃপা, ভগবানের ভোগ নিবেদিত প্রসাদ গ্রহণ করেন, তাহলে কি হবে, ভগবান আপনাদের প্রতি কৃপা করবে, হ্যাঁ, আপনাদের প্রতি আলাদা একটা ভগবানের দৃষ্টিপাত থাকবে। আমরা কথাই বলি যে সবার জন্য ভগবান আছে, আছে। আমরা যে যেরকম কর্ম করব সে কর্মের জন্য আছে। আপনি ভগবানের সেবা করবেন না, ভগবানের নাম প্রচার করবেন না, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন না, সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শ করবেন না, ভগবান কি আপনার জন্য থাকবে? আপনার জন্য থাকবে না। শাস্ত্রে আমরা পেয়েছি, যদি কেউ খারাপ কাজ করতে চায়, ভগবান তাকে খারাপ কাজের দিকেই ধাবিত করে।
কারণ কি, আমাদের এই মনটা হলো চিন্তামণি। আপনি যেরকম চিন্তা করবেন ভগবান আপনাকে সেদিকেই ধাবিত করবে। আর কেউ যদি ভগবানের জন্য একটু সেবা চিন্তা করে যে ভগবানকে আমি কি করে ভালো রাখবো, কি করে সেবা করব, ভগবান তার মনে আরও ভগবানের সেবার জন্য তার মনটাকে উদার করে দেয় এবং ভগবানের প্রতি আরও টানে ভক্ত মাতাজিরা। এগুলো শাস্ত্রীয় প্রমাণ। বা আপনার বাড়িতে বা চারিপাশে যদি কেউ শুদ্ধ বৈষ্ণব হয় তাদের দিকে খেয়াল করলে আপনি তাকাবেন যে তারা পূর্বে কি ছিল, এখন কি আছে। তাই আসুন আগামী নয়ই আগস্ট আমরা ভগবানের জন্য ভোগ বা পঞ্চব্যঞ্জন অন্ন রন্ধন করে ভোগ লাগিয়ে আমরা যে যেরকম সামর্থ্য আছে সেভাবেই অবশ্যই আতপ চাল দিয়ে আপনারা হ্যাঁ ভোগ লাগাবেন, তাহলে ভগবানের কৃপা সঞ্চয় করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhe radhe, joy srikrishna, radhe radhe. শ্রাবণ পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা শুরু হবে ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশ সালের বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা, আটই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে গতে শ্রাবণ পূর্ণিমা শুরু হবে। আর শ্রাবণ পূর্ণিমার সময়সূচিতে পূর্ণিমা কতক্ষণ থাকবে দু হাজার পঁচিশ সালে? তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা, নয়ই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এই শ্রাবণ পূর্ণিমা থাকবে। আট তারিখ শুরু হচ্ছে যেহেতু মধ্যাহ্নের পরে, তাই আপনারা পূর্ণিমা থাকবে কবে? শনিবার একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আর এই শ্রাবণ পূর্ণিমার সময়সূচি যেটা রাখি বন্ধন করতে হবে সেই শুভ সময়টা হলো ভক্তরা মাতাজিরা তেইশে শ্রাবণ নয়ই আগস্ট শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিটের মধ্যে, একটা উনচল্লিশ মিনিটের মধ্যে আপনারা এই রাখি বন্ধন উৎসব দু হাজার পঁচিশে পালন করবেন। আর অবশ্যই সেদিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীরকে মহাপ্রসাদ নিবেদন করে সে প্রসাদ রাখির ডালিতে রাখবেন, তাহলে আপনাদের রক্ষাবন্ধন, ভাই বোনের যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, সেটা অটুট থাকবে। আর একটা উনচল্লিশ মিনিটের পরে যদি কেউ রাখি বন্ধন করেন তাহলে কী হবে? রক্ষাবন্ধনে ভাই বোনের অমঙ্গল হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।